যে আল্লাহ যে আপনার মহব্বত করে। যদি বিশ্বাস পরিপূর্ণ হইতো তাহলে তার মসজিদে আসা বাদ দিত না। যখন আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন ডাকে, ওই সময় কেমনে মুমিন ঘরে বসে থাকতে পারে? ওই সময় কেমনে মুমিন রাস্তাঘাটে দোকানপাটে বসে থাকতে পারে? যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, ওই সময় আল্লাহকে যদি কেউ মহব্বত করে কেমনে করে ঘরের মধ্যে আর রাস্তার মধ্যে বসে আসতে আমার মাথায় ধরে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আমি বলতেছি না একটা ডাক্তার খারাপ, কারণ একটা ধার্মিক ডাক্তার বাংলাদেশে খুব প্রয়োজন, একটা ধার্মিক ইঞ্জিনিয়ার বাংলাদেশে খুব প্রয়োজন, তাহলে আর রডের বদলে বাঁশ দিবে না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. مدينة مدينة مؤمنون کی گنگنا ہے दीदारे मदीना आशिकों की तमन्ना है। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही सुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ইজ্জাতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মালিক, মহান মনিব দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে আগে ভাগে আসার বসার তৌফিক দান করলেন। মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। দুনিয়ায় পাঠানোর পরে আল্লাহ আমাদেরকে দুইটা রাস্তা দিয়ে দিয়েছেন যে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের, আর একটা রাস্তা হলো জাহান্নামের। তোমার মনে চাইলে জান্নাতের রাস্তায় যেতে পারো, তোমার মনে চাইলে জাহান্নামের রাস্তায় যেতে পারো। এটা মানুষের হাতে আল্লাহ দিয়ে দিয়েছেন। এখন মানুষের চলার উপরে ডিফেন্স করবে যে সে কি পরবর্তীতে জান্নাতে যেতে চায় নাকি জাহান্নামের বাসিন্দা হতে চায়। সবাই আমরা জান্নাতের বাসিন্দা হতে চাই। একটা লোক নামাজ পড়ে না, তারও যদি কোন ভাই আপনি কই যাবেন, তা জান্নাতে যাবেন। তারে যদি বলে কই যাবেন, তা জান্নাতে যাবেন। কারণ জান্নাত ছাড়া উপায়, জাহান্নামকে থাকার জায়গা, মুমিন জাহান্নামে থাকার জায়গা না। জাহান্নামের এত ভয়াবহতা, যদি মানুষ এই জাহান্নামের ভয়াবহতা উপলব্ধি করতে পারত, একটু চিন্তা ফিকির করতে ভয়াবহতা সম্পর্কে, তাহলে এতটুকু কাফি নাজাতের জন্য।
আমি পুলিশকে ভয় পাই কারণ আমার জানা আছে পুলিশ কি করতে পারে। আমি আর্মিকে ভয় পাই কারণ আমার জানা আছে আর্মি সম্পর্কে, তার ক্ষমতা সম্পর্কে। আমি প্রধানমন্ত্রীকে ভয় পাই কারণ তার কাজ সম্পর্কে আমার ধারণা আছে। যদি আল্লাহ সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকতো তাহলে মানুষ আল্লাহকে ওইরকম ভাবে ভয় করত। ওই কথা আছে না, যে চিনে সে কিনে, বা যে চিনে সে মানে। রাস্তা দিয়ে যাইতেছেন, যারা ডায়মন্ড চিনে না, ডায়মন্ড দামি জিনিস না, যারা ডায়মন্ড চিনে না তারা যদি এই ডায়মন্ডটা দেখে, আমাদের মতো মানুষ যারা, আমরা যারা চিনি না, তারা কি করবো? একটা কাচের টুকরা হবে হয়তো বা, ওইটা রেখে যাবো। আর যে নাকি চিনে সে কি করবে? তো দামি একটা জিনিস, ওইটা উঠাবে, সে নিবে বা যারটা হারাইছে তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, দুটার যে কোনো একটা। তো যে চিনে সে মানে, যে চিনে সে কিনে। যে আল্লাহকে চিনে সে আল্লাহকে মানে, যে আল্লাহকে চিনে না সে আল্লাহকে মানে না। যে আল্লাহকে আমরা আবার কেমনে মানি না? হ্যাঁ, বাপের দেখায় বাপের দায় পড়ি, এমনি বাপের ঘরে থাকি, যে বাপের কথা না মানি, বাপ তো প্রত্যেক ওক্তে তিনটা করে চুমা দিব। বাপের দেখাই বাপের দায় পড়ি, বাপের ঘরে থাকি, বাপের টাকায় সব চলাফেরা করি। এখন বাপ কইতাছে এই পথে যাইতে, যদি ওই পথে না যাই তাহলে তো বাপ কইব কি সুন্দর আমার অনুগত্য ছেলে রে, প্রত্যেক ওয়াক্তে তিনটা করে চুমা দিব। এটা কইব না? বাপ কি করবো? যাও বের হয়ে যাও, অন্য জায়গায় যেয়ে তুমি পথ মাপো, আমার ঘরে তোমার জায়গা নেই। আল্লাহর খান, আল্লাহর পড়েন, আল্লাহর দুনিয়া থাকেন। যদি কেউ ইচ্ছা করে দুনিয়া থেকে বের হয়ে যাবে, পারবে? বের হয়ে যাওয়া যায়? আল্লাহর দুনিয়ায় থাকে। এখন যদি আল্লাহর কথা না মানে তাহলে এটা কেমন হইবে? তাহলে আপনি আল্লাহর মানলেন? আপনি আল্লাহ কইছেন যে, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন নামাজের কথা, কি বলছেন?
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে তোমাদেরকে বিরত রাখে। সুবহানাল্লাহ। নিশ্চয় নামাজ ফাহিশা অশ্লীল কাজ থেকে বিরত থাকে, তার মানে নামাজ পড়ার দরকার আছে। আল্লাহ বলে দিয়েছেন তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার অর্থ কি? নামাজ কায়েম করার একাধিক অর্থ, তার মধ্যে কয়েকটা নেই। সময় মতো নামাজ পড়া, অক্ত চিনে নামাজ পড়া, নিজে নামাজ পড়া, অপরকে দাওয়াত দেওয়া, নামাজের রুকু সিজদা খুশু খুশু ঠিক মতো আদায় করা, এইটাই নামাজ কায়েম করা। এখন যে কথা শুরুতে বলতেছিলাম ওই কথাই চলে আসে যে বাপের খাইয়া যদি বাপের কথা না মানি বাপ ঘরে রাখবে না। এখন আল্লাহর খাইতেছি, আল্লাহর সবকিছু নিতেছি, আমার টাকা পয়সা ধন সম্পদ বিবি সন্তান সন্ততি যা কিছু আছে সব কার দান? আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে নিয়ে যেতে পারে না, আবার চাইলে মুহূর্তের মধ্যে কোটিপতি বানায় দিতে পারে না, পারে। তার মানে সবকিছু আল্লাহর দান। এখন আল্লাহর দেওয়া জিনিসপত্র নিয়ে যদি আল্লাহর কথা না মানি, যদি নামাজ রোজা ঠিক মতো না করি, আচ্ছা বলেন তো আল্লাহর নাফরমানি করা হইল কিনা? আমার কাজ এতটুকু বুঝাই দেওয়া, এখন আপনার কাজ মানা না মানা। আমার কাজ এতটুকু বুঝাই দেওয়ার দরকার ছিল, জানে, তারপর আবার স্মরণ করা দরকার ছিল। এবার আসেন শুরুতে যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ বলছেন যে জান্নাতের একটা পথ দিছে, জাহান্নামের একটা পথ দিছে। ইচ্ছা করলে জান্নাতে কামাই করতে পারো, ইচ্ছা করলে জাহান্নামেও যাইতে পারো। এখন জান্নাতে যাওয়ার জন্য দিনদার হইতে হবে, মুমিন হইতে হবে। মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। মুমিন হইতে হলে একাধিক শর্ত আছে। তার মধ্যে আমরা যে মুমিন হইতে পারি না, কারণ কি, তার কয়েকটা বিষয় আলোচনা আছে করি ইনশাআল্লাহ। আমরা কেন মুমিন হইতে পারি না বা কেন আমরা নামাজ রোজা ধরে রাখতে পারি না, এর কারণ কি, এই বিষয় ইনশাআল্লাহ। আমরা যে মুমিন হইতে পারি না বা নামাজ রোজা ঠিক মতো ধরে রাখতে পারি না, তার এক নম্বর কারণ হচ্ছে যে আমরা ইসলামকে মহাব্বত করি না। আপনি মানলেও আমি ঠিক, না মানলেও ঠিক। কেন ঠিক একটু পরে আসতেছি। আমরা যে নামাজ ঠিক মতো ধরে রাখতে পারি না, পড়তে পারি না, রোজা ঠিক মতো ধরে রাখতে পারি না, পড়তে পারি না, ইসলামের হুকুম ঠিক মতো আদায় করতে পারি না, এর এক নম্বর কারণ হচ্ছে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানি না, ইসলামকে মন থেকে মহাব্বত করি না।
কারণ যে যাকে মহাব্বত করে সে তাকে জান দিয়ে ভালোবাসে, এইটাই বাস্তবতা। আপনার সন্তানকে যে কেউ এসে যদি আপনার সামনে মারে, আপনার জান থাকলে তারা ছেড়ে দিবেন বুঝি? আপনার জান থাকলে তাকে ছেড়ে দিবেন না। আপনি ইসলামকে মানেন না, ভালোবাসেন না, এখন বলবেন যে ইসলামকে তো ভালোবাসি না, ভালোবাসেন না। কারণ বুখারীর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে এক লোক আসছে, আসার পরে তার কোলের মধ্যে একটা সন্তান ছিল, বাচ্চা ছিল, ছোট্ট বাচ্চা। ছোট্ট বাচ্চাদের দেখলে সবাই কম বেশি মহাব্বত করে। তো ছোট্ট বাচ্চা বুকের সাথে এরকম লাগায় রাখছে। নবীজি দেখে বলতেছে সাহাবীকে, বাচ্চাটাকে মনে হয় খুব মহাব্বত করো। বলে হ্যাঁ, আমি অনেক মহাব্বত করি, আমার জান থেকেও বেশি মহাব্বত করি। নবীজি বলেন, তুমি তোমার বাচ্চাকে যত মহাব্বত করো, এর থেকেও বেশি তোমাকে তোমার আল্লাহ মহাব্বত করেন। সুবহানাল্লাহ। এখন এটা কি বিশ্বাস হয় আপনাদের যে আল্লাহ যে আপনার মহাব্বত করে? যদি বিশ্বাস পরিপূর্ণ হইতো তাহলে তার মসজিদে আসা বাদ দিত। যখন আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন ডাকে, ওই সময় কেমনে মুমিন ঘরে বসে থাকতে পারে? ওই সময় কেমনে মুমিন রাস্তাঘাটে দোকানপাটে বসে থাকতে পারে? যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, ওই সময় আল্লাহকে যদি কেউ মহাব্বত করে, কেমনে করে ঘরের মধ্যে আর রাস্তার মধ্যে বসে আসতে আমার মাথায় ধরে না। যদি কেউ মুমিন হয়ে থাকে, আল্লাহকে যদি কেউ মহাব্বত করে যে আল্লাহু আকবার, আল্লাহ বড় কইছে, এখন আর এখানে বসে থাকা যাবে না, আমার সব কিছু থেকে আল্লাহ বড়, তার মানে আগে মসজিদে যেতে হবে, আগে নামাজ কায়েম করতে হবে। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি যে আমি যে ইসলামকে পরিপূর্ণ ভালোবাসি না? আর একটা বুঝাই, আমরা ইসলামকে পরিপূর্ণ মন থেকে কেন ভালোবাসি না? ভালো যে বাসি নাই দেখেন তার প্রমাণ। আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার বানাইতে ইচ্ছুক, ইঞ্জিনিয়ার বানাইতে ইচ্ছুক, ব্যারিস্টার বানাইতে ইচ্ছুক, মানে দুনিয়াবি সমস্ত কিছু বানাইতে ইচ্ছুক, যে কারণে আমার আর্থিক সচ্ছলতা হবে এবং মানুষ আমাকে যশ খ্যাতি দিবে যে ডক্টরের বাবা বা ইঞ্জিনিয়ারের বাবা, এরকম বলবে, ঠিক আছে না? কেন হুজুর কেন বানাইতে চাই না? কারণ কই হুজুরের বাবা, হুজুরের বাবা করলে কি সম্মান পাওয়া যাবে না?
আমার নিজের বাস্তবতা থেকে বলি, আমরা পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন, আমি সবার বড়। এখন আমার আব্বা একে একে গুইনা গুইনা সব কটারে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে। আমার ফুফাতো বোন উনি আবার ডাক্তার, উনি বলতেছে মামা কি কাজটা যে করলো, একটা ছেলে তো জেনারেল লাইনে পড়াইতে পারতো। কথা কি বুঝাইতে পারি আপনাদেরকে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তাহলে দ্বিতীয় কারণ যে আমরা যে ইসলামকে মহাব্বত করি না, তার দ্বিতীয় কারণ আমরা সন্তানদেরকে মাদ্রাসার মসজিদ হুজুর বানাইতে চাই না। কেন ভাই? আপনি একটা ছেলে হাফেজ বানান, তারপরে স্কুলে আপনি বিভিন্ন, এখন তো ইংলিশ মিডিয়াম মাদ্রাসাও আছে, যে একের সাথে মাদ্রাসার শিক্ষাও হবে। আবার একজন ধার্মিক ইঞ্জিনিয়ার ডাক্তার বাংলাদেশের জন্য খুব প্রয়োজন, আপনি বানান, কিন্তু কোরআন হাদিস মাইনাস করে না, কোরআন হাদিস দিয়া। আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবার এক নম্বর কারণ, দুই নম্বর কারণ গেল আমরা ইসলামকে মহাব্বত করি। তিন নম্বর কারণ, আমাদের নফস আমাদেরকে ধোঁকা দেয়, নফসে শয়তান, যে আল্লাহ নবী বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন, কোন সূরা এটা? কোন সূরার আয়াত? আয়াত সূরা না আছে কইতে হতো, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহ নফসের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই, নফসে ওয়াসওয়াসা দেয়, নফসে শয়তান। আরে এই মাত্র আযান দিছে, বয় যাস কেন? তো বইয়া মোবাইল চালাইতেছে, হায় হায় ওক্ত চলে গেছে, আজকে না কালকে থেকে ধরবো। এইটা আর একটা চরম বোকামি যে নামাজের দাওয়াত দেওয়া হয়েছে, ভাই আজকে চলেন হুজুর ইনশাআল্লাহ কালকে থেকে যাব। কাল কাল করে এই জীবনটা কালে হয়েছে, কাল না এখন থেকে। কখন থেকে? এখন থেকে। যে শরীরটা পাক নাই, হ্যাঁ এখনই বাড়িতে যাবো, এখনই গোসল করবে, এখনই নামাজ পড়তে হবে, এখন থেকে। কাল কোনো কথা নেই। কাল কাল করবেন তো আপনার জীবন কালে শেষ হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারি আমি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাহলে দিনদার হওয়ার জন্য আমাদের একাধিক বাধা, যে আমরা ইসলামকে মহাব্বত করি না। আর একটা কথা বলুন, এই দেখেন ইসলামকে মহাব্বত করি না, তার এক নম্বর কারণ হুজুরে সবাই মহাব্বত করে। হুজুরে মহাব্বত করে কি সবাই? আলহামদুলিল্লাহ আমি বিবাহিত হয়েছে। এখন হুজুর বেড়ার লাগে মাইয়ে বিয়ে করে দিতে চায় না, কেন? খাওয়াবো কি, খাওয়াইবো কি এই টাকা? কথা কি বুঝাতে পারতেছি? বেজার হইতেছেন? এটা বাস্তবতা কইতেছি ভাই, বাস্তবতা। হুজুর পছন্দ করে, কিন্তু হুজুর বেটার লাগে মায়া দিতে সমস্যা, কারণ ওই বেটা খাওয়াইবো কি? পাঁচ হাজার টাকা বেতন, দশ হাজার টাকা বেতন, এটা নিজেই চলতে পারবো না, বউরে কি খাওয়াই?
এই আমাদের আর একটা সমস্যা যে আমরা পছন্দ করি না ইসলাম। যে ইসলামকে পছন্দ করতাম তাহলে এই কথা বলতাম না। ইসলামকে পছন্দ করলে এই কথা মুখ দিয়ে আসতো না, বিশ্বাস করেন। আর একটা জিনিস দেখাবো, আর একটা জিনিস দেখেন, যদি ইসলামকে মহাব্বত করতাম তাহলে ইসলামের লিবাস গায়ে উঠায় দিতাম। একটা হিন্দু ধুতি পরতে লজ্জাবোধ করেন, কিন্তু মুসলমান পাঞ্জাবি টুপি পরতে লজ্জাবোধ করে। আছে না এরকম মুসলমান? পাঞ্জাবি গায়ে দিবে যে মানুষ হুজুর বলবে, টুপি মাথায় দিবে মানুষ হুজুর বলবে। কে রে ভাই, হুজুর কি লজ্জার বিষয়? হুজুর কি খারাপ একটা বিষয়? হুজুর তো সম্মানের বিষয়, তো মানুষ হুজুর বললে সমস্যা নাই, মুখে দাঁড়িয়ে রাখবে মানুষ হুজুর বলবে, বলুক না হুজুর, হুজুর বললে কি, হুজুর তো সম্মানের বিষয়। এই যে আমি আপনাদেরকে কয়েকটা ধাপে দেখাইলাম যে আমরা ইসলামকে মোহাব্বত করি, বাস্তবতার সাথে মিলাইয়া নিয়ে, বাস্তবতার সাথে মিলাইয়া নিয়ে যে কতটুকু ঠিক আছে। আমরা কতটুকু সন্তানদেরকে শিখাই, কোনো মতে সকালে একটু মক্তবে পাঠাই, যা পরে পড়ুক, কোনো মতে কোরআনটা খতম দিতে পারলে হইছে। এরপরে কোরআন আর ধরেও দেখে না, কোরআন শরীফ আর ধরেও দেখে না। বাপ মা বলে না তুমি যে কোরআন শরীফ পড়া শিখছো, সকালে উঠে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়ো, মাও বলে না বাবাও বলে না। মা যদি মনে বলে দু একদিন বলে, তিন দিনের মাথায় আর করে না, যে ও পড়ে না, ওরা কোনো না। আমাদের কতজন ঘরে কোরআন তেলাওয়াত হয় প্রতিদিন বলেন? সমাজের কয়টা ঘরে কোরআন তেলাওয়াত হয়? সমাজের মধ্যে কয়জন মানুষ নামাজি আছে? তাহলে আপনি ইসলাম কেমনে মহব্বত করেন কিভাবে বুঝবো? আপনি যে ইসলামের মহব্বত করেন এটা কেমনে বুঝবো রে ভাই? আপনি আজান হইলে নামাজে আসেন না, আপনার ঘরের লোক নামাজ পড়ে না, আপনি কোরআন পড়েন না, হুজুরদেরকে মহাব্বত করেন না, কোরআনকে কখনো বুকের সাথে একটু লাগাইও দেখেন নাই, একটু চুমাও খান নাই, নবীজির সুন্নাতে নাই, তাহলে আমি কেমনে বুঝবো যে আপনি ইসলামকে মহাব্বত করেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।